আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আপনাদের যে ভিডিও দেবো সেটা হলো আমার ক্ষেতের বিজলি এগারো টমেটো, যেটা জাত ইউনাইটেড সিড কোম্পানির। তো আমরা এর আগেও কয়েকটা ভিডিও দিয়েছিলাম আপনাদের। এখন গাছের পরিস্থিতি কি আপনাদের জানানোর জন্য। তো আজকে হলো জানুয়ারির আট তারিখ। আমি গাছ লাগাইছিলাম আজকে থেকে দুই মাস একদিন আগে। তো গাছের বয়স দুই মাস একদিন, একষট্টি দিন। অলরেডি কিন্তু দেখেন টমেটো কিন্তু মোটামুটি একটা সাইজে চলে আসছে এবং গাছের সমস্ত গাছেই কিন্তু দেখেন যেদিকে তাকাই আমরা দেখেন যে টমেটোর যে একটা সুন্দর শেপ সাইজ এটা চলে আসছে। দর্শক, এর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে এখানে কিন্তু বাড়ি এই টমেটো ছিল, সেই বাড়ি এইট জাতের একটা বিসি পাকা টমেটোর থেকে বিসি পরে একটা গাছ হইলো। তো আমরা একটা গাছটার বাইরে যে মালচিংয়ের বাইরে এখানে রেখে দিলাম যে আসলে কী অবস্থা, যে বীজ হয় ফল হয় কিনা। তো মাশাআল্লাহ এখানে তো দেখি একটা বোটায় পাঁচ ছয়টা, ওইখানেও পাঁচটা, মোটামুটি এইদিকেও বেশ কয়েকটা ফল, এইখানে যে ফুল, এই যে ফুল, গাছের যে মাথার দিকে ফুল। আসলে আমরা তো হাইব্রিড জাত লাগাই, এমনিতে হয়েছে, আমরা এরকম কোনো যত্ন তেমন করিনি, যেহেতু মালচিংয়ের বাইরে তেমন একটা যত্ন নেই। দেখেন এই যে গাছের গোড়ার দিকে মালচিংয়ের বাইরে আছে, এই হলো গাছ। আর এদিকে তো আমরা ঝাঁকার ভিতরে যে এই দেখেন, এটা হলো সেই বিজলি এগারো টমেটো। এই দেখেন কালার শেপ সাইজ অনেক সুন্দর এবং গাছও কিন্তু অনেক সুন্দর। গাছের হাইট কিন্তু অলরেডি তিন ফুট সাড়ে তিন ফুটের মতো হয়েছে, আমার বুক পর্যন্ত প্রায় হয়ে গেছে। গাছে দেখেন কাছ থেকে দেখলে দেখা যাবে যে আসলে এত সুন্দর গাছের কালার, কোনো রকম সাদামাছি বলেন যাই বলেন, দেখেন আমার পাতা উল্টে দেখলাম যে আসলে কোনো রকম গাছটা এরকম আমরা ঝাঁকুনি দিয়ে দেখলাম যে আসলে কোনো পোকা হ্যাঁ উঠতেছে কিনা, না কোনো পোকা উঠতেছে না, একেবারে নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। গাছের চেহারাও মাশাআল্লাহ সুন্দর এবং প্রত্যেকটা পর্বে পর্বে ফল সেটিং হইতেছে। আর কিছুদিন গেলে হয়তো দেখা যাবে যে ফলের ভারে গাছ দাঁড়াই থাকা অনেক কষ্ট হয়ে যাবে, কারণ প্রচুর গাছে ফলন। ভিতরে পাতার ভিতরের দিকে আমরা দেখলে দেখেন এই যেখানে ভিতরের দিকে দেখলে বুঝতে পারবো যে পর্বে পর্বে ফুল এগুলো তো আছেই। তো আসলে আপনারা যদি একটু কী বলবো যে অর্থ পুঁজি খাটান, বিশেষ করে মালচিং ব্যবহার করেন, তো তার তো কোনো উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। এই হলো আমাদের মালচিং। এই মালচিং আমরা কিন্তু অলরেডি একবার টমেটো করছিলাম এখানে বাড়ি এইট, ওই একই মালচিংয়ে আমরা আবার দ্বিতীয়বার টমেটো করলাম। মাঝে পনেরো দিন চুন প্রয়োগ করে জমিটাকে শোধন করলাম আমরা। তো এরপরে আবার এই মালচিংয়ে আবার এরপরে টমেটো করবো আর একটা, পরবর্তী পর্যায়ে আবার সামার টমেটো যেটা বাড়ি এইট, এটাও করার চিন্তা ভাবনা আছে। তো আমরা এই জমিটা মূলত টমেটোর জন্য, আর উপরে যেহেতু যে মাচা দেওয়া আছে দেখেন, এই মাচাটাই আমরা ব্যবহার করবো। এই যে বাঁশ জাল সবই দেওয়া আছে, শুধুমাত্র আমরা কি করব, এখানে উপরে যে পলি, যেটা আমরা পলিটা ব্যবহার করবো, যে আমাদের নর্মাল যে পলি আছে পলিথিন, এগুলো আমরা ব্যবহার করবো। তাহলে আল্লাহর মতো এখানে এই মাচাই সব স্ট্রাকচার আমার সব ঠিক আছে, কিন্তু দূর থেকে দেখেন স্ট্রাকচার সবই ঠিক, শুধুমাত্র ওই মাচাটা দিলেই হবে। তো এই হলো আমার টোটাল গাছ। আর পাশেই তো আমাদের যে পেঁপের যে গাছ আমরা বললাম যে একশো পঞ্চাশ টাকা টপলেডি গাছ, দেখেন কিন্তু কালার কিন্তু এই যে পেঁপে গাছে কিন্তু কালারটি চলে আসছে। আমরা পেঁপের ভিডিও দিই না অনেকদিন যাবত। দেখেন গাছে কিন্তু বেশ ভালো একটা পাকা পাকা পেঁপে আছে, একবারে গোড়া থেকে মাথা পর্যন্ত পেঁপে। তো এই পাশেই দেখেন টমেটোর পাশেই কিন্তু আমার এই পাশ দিয়ে পেঁপে গাছের লাইন। তো যাই হোক, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, যে আপনারা যদি এরকম একটু আধুনিক প্রযুক্তি ব্যবহার করে টমেটো চাষ করেন এবং সঠিক পরিচর্যা করতে পারেন, তাহলে আমি বলবো যে আপনারা ঠকবেন না। আসলে কৃষক যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারে তাহলে সে লস হবে না। আসলে কৃষক আমাদের যে আগের দিনে কৃষক এরা কিন্তু মান্দাতার আমলে কৃষির সাথে সম্পৃক্ত, যার কারণে এখনও অনেকটা লস খান। কারণ আমরা যদি এটা আধুনিক কৃষির সাথে সম্পৃক্ত হই ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো, এখান থেকে কিছুটা প্রফিট আমরা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।